মুড়ি মাখিয়ে দিয়েছে, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে কত কিছু তোমরা দেখতে পাচ্ছ, গাজর আছে, পেঁয়াজ আছে, আর ধনেপাতা আমাদের গাছের, ঠিক আছে, মটরশুঁটি।
লঙ্কা, লঙ্কা,
আর এগুলো কি? এগুলো কি? এগুলো ও চানাচুরও দিয়েছো?
চানাচুর,
ও ডাল চানাচুর না?
হুম,
চানাচুরও আছে, এই যে ডাল চানাচুর আছে, ম্যাগি মশলা, আর কি আছে বলো?
ম্যাগি মশলা।
ম্যাগি মশলা সব কিছু দিয়ে করেছে। আর পাশে দেখো শসা কেটে নিয়েছে। তো চলো, সেন্টটা তো খুব সুন্দর বেরোচ্ছে, খেয়ে নি, ঠিক আছে। এই যে আমার মা বসে বসে খাচ্ছে যে, আর এটা আমার, চলো খেয়ে নি। নাকি মা ভালো আছো? কেমন ভালো আছো?
ভালো আজকে হেঁটে এসে শরীর খারাপ হচ্ছে।
আজকে মা অনেকদিন পর হাঁটতে গেছে। হ্যাঁ, অনেকদিন পর, প্রায় অনেক দিন পরই হাঁটতে গেল। হঠাৎ করে একদিন হাঁটলে বলো তো শরীর খারাপ করবে না? হ্যাঁ, হেঁটে এসে শরীর খারাপ করছে। মুড়ি খেয়ে আমি এখানে বসে আছি, দেখো পুরো গাছেদের পাশে, দারুণ লাগছে। আমি মুড়ি খেয়ে নিয়েছি, মা মুড়ি খেয়ে নিয়েছে। না, এখন আমার নিজের কাজ আছে, সেটা করব। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে নিজের কাজ ছিল সেটা করেছি। ভাই চলে গেছে কলেজে, ভাই সেদ্ধ ভাত খেয়ে গেল, সেদ্ধ ভাত ছিল, সেদ্ধ ভাত করেছে মা সকালে, আর ডিম ছিল কালকের মাছের ঝোলের মধ্যে, মাছের ঝোল বলছি সরি, ডিমের ঝোলের মধ্যে ডিম ছিল, তো সেটার মধ্যে সেখান থেকে একটা খেয়ে গেছে। বাবু সকালবেলা খাবার নিয়ে গেছে, সেদ্ধ ভাত আজকে দিয়েছে বাবুকে। আর আমরা তো সকালবেলা, আমি সকালবেলা কী খেয়েছি? আমি সকালবেলা সকালে ঘুম থেকে উঠেছি, গরম জল খেলাম, তারপরে একটা গাজর খেলাম, তারপরে এখন খেলাম মুড়ি। মুড়ি খেয়ে এখানে যে রোদের মধ্যে বসে আছি, খুব ভালো লাগছে। ঘরে তো ঠান্ডা, বাইরে হাওয়া আছে, কিন্তু তাও ভালো লাগছে রোদে বসতে, সেজন্য রোদে বসে আছি। তো কতক্ষণ আর বসবো বলো, অনেকক্ষণই বসে থাকলাম। তো চলো এবার নিজের কাজ আছে সেটা করবো, তারপরে কি করবো সেটা পরের কথা, আমি এখন জানি না। তো নিজের কাজটা করে নিই চলো। আর এখানে এই গাছেদের পাশ সামনে বসে আছি তো খুব ভালো লাগছে এই সময়টা, এই সময়টা এখানে বসতে খুব ভালো লাগছে, তাই বসে আছি। চলো, আকাশটা আজকে পুরো নীল, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও চলো। তো চলো একবারে তোমাদের আকাশটা দেখাবো, দেখিয়ে তারপরে নিজের কাজ সেটা করবো, একবারে দেখা করছি পরে, ঠিক আছে চলো। এই দেখো, দেখেছো আকাশটা পুরো নীল আজকে, হেভি লাগছে দেখতে, তাই না? এদিকেও তাই, এদিকেও দেখো, এই দেখো নীল পুরো আকাশ আজকে, দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ।
নীল আকাশের নিচে এই ফুলগুলো দারুণ। তো বন্ধুরা প্রায় অনেকক্ষণই পর, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা তো হয়েই যাবে। তো নিজে কাজ করছিল সেটা করছিলাম, তারপরে স্নান করে নিলাম এখন। তো স্নান করে এখন একটুখানি পুজো দেবো, তো সেই জন্য ঠাকুরের ফুল তুলবো আর ঠাকুর থালা বাসন আছে সেগুলো ধুবো, ঠিক আছে? তো চলো পুজোটা দিয়ে নিই। ফুল তোলা নেই, ফুল আর তুলা তোমাদের দেখাতে পারবো না, কারণ উপরে মিস্ত্রিরা কাজ করছে ধরো, তো স্ট্যান্ড লাগিয়ে তারপরে কীরকম একটা লাগে, তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। একবারে ফুল তুলে নিই একবারে, তারপরে পরে দেখাচ্ছি, ঠিক আছে? চলো ফুল তুলে নিয়েছি, দেখো তুলসী পাতা তুলে নিয়েছি, আর এখানে ঠাকুর থালা বাসন ধুয়ে নিয়েছি। চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা আমি হচ্ছে পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে চলে এসেছি এই ঘরে। ঘরে এখানে দেখো মটরশুঁটি খাচ্ছি, ঠিক আছে? মটরশুঁটি খাবো, আর রুটি আছে, রুটি খাবো, ডিমের তরকারি সেটা দিয়ে। চলো আগে মটরশুঁটি খেয়ে নিই, তারপরে তারপরে খাবো। এক হাত না ছাড়ানো যায় না, যায় না, দু হাতে ব্যবহার করছি। সেদিনকে মটরশুঁটিগুলো বিশাল মিষ্টি, দানা কম কিন্তু মিষ্টি আছে নাকি মা?
মটরশুঁটি আনা লস,
হুম,
মটরশুঁটি আনা লস, সব খাইয়েই ফেললাম, তরকারি তো করলামই না। না
কামের নাই।
তখন আবার এক পোয়া তরকারি হয়নি।
দেখো মটরশুঁটি ছুলে নিয়েছি, ঠিক আছে? মটরশুঁটি ছুলে কয় কটা হয়েছে দেখেছো? এই কটা হয়েছে মটরশুঁটি, এত ছাড়িয়েছি মানে এতগুলো খোসা হয়েছে, আর মটরশুঁটি ওই কটা। বাঁধাকপি যেটা মা আজকে রান্না করবে, তো সেই জন্য আর হাফটা, হাফের হাফটা দিয়ে ভাবছি অল্প একটু আজকে রাত্রেবেলা মোমো করব, তো মোমোর মধ্যে ভেজ মোমো করবো, তো সেই জন্য মটরশুঁটি এই বাঁধাকপি একটুখানি রেখে দিতে বলবো মাকে। তো বন্ধুরা এখানে দেখো মা ফুলকপি কাটছে। প্রথমে ভেবেছি কি বাঁধাকপি দিয়ে করবে, দিয়ে পরে মা বলছে না বাঁধাকপি করবো না, ফুলকপি দিয়ে করি, ফুলকপি আর আলু, আর এ তার সঙ্গে মটরশুঁটি দিয়ে করবে, তাই না মা?
হুম, না মটরশুঁটি
তো অল্প হয়েছে তো কি হয়েছে, তা তাতে কি করবে, ওই এগুলো কচি মটরশুঁটি না, ওই জন্যই তো এরকম হয়েছে।
এই যে কেটে নিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বসে আছি, কেন বসে আছি বলে দিচ্ছি। এই দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে মটরশুঁটির খোসা, ঠিক আছে? সেদিনকে আমার মা ইউটিউবে দেখছে মটরশুঁটির খোসা দিয়ে কি করা যায়, ঠিক আছে? দিয়ে একটা রেসিপি পেয়েছে, সেই রেসিপিটা আজকে শেয়ার করছে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি যে কি করতে চাইছে। এই জন্য আমি বসে বসে খোসা ছাড়াচ্ছি। মটরশুঁটি খায় খায়, খোসাটাও খাবে, ঠিক আছে? খোসাটাকেও গরু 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 বা হলো ছাগল, ঠিক আছে, তাদেরকে খেতে দেবে না, মানুষই খাবে। চলো দেখি কি করে। মটরশুঁটির যে খোসাগুলো দেখেছিলে সেই খোসাগুলো দেখো এখানে গরম জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছে লবণ দিয়ে, ঠিক আছে? লবণ দিয়ে খোসাগুলো সেদ্ধ করে নিয়েছে। এবার এটা ঠান্ডা হলে মিক্সিতে ঘুরিয়ে আনবো। তো মিক্সিতে ঘুরিয়ে আনি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো ফুলকপির তরকারি রান্না করছে, সেই জন্য আলু প্রথমে ভেজে নিয়েছে, তারপরে আলুর মধ্যে তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছে, লঙ্কা, এই লঙ্কা, আদা, জিরা পেস্ট।
লঙ্কা, জিরা আর আদা।
এর মধ্যে দেখো ফুলকপি ভেজে রেখেছিল, সে ফুলকপিটা দেখো দিয়ে দিই, লঙ্কার গুঁড়ি দিচ্ছে। মশলাটা সুন্দর করে কষিয়ে দেখো জল দিয়ে দিয়েছে, ঠিক আছে? সব একসঙ্গে কষিয়ে নিয়ে সুন্দর করে জল দিয়ে দিয়েছে। এর মধ্যে তোমরা মাছও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে মাছ নেই আজকে, তেমনি শুধু রান্না হচ্ছে
নিরামিষ।
নিরামিষ। তো হোক, দেখো মিক্সিতে পেস্ট করে নিয়ে আসার পর এরকম হয়েছে। তো এগুলো দেখো আশা আশা আছে বাটিতে, ঠিক আছে? এই বাটিতে নিয়েছি, তো এটাতে দেখো নিচে যেটা চেলে নেব, চেলে যে আঁশটা হবে সেটা ফেলে দেবো, ঠিক আছে? এখান থেকে দেখো কটা পাতা ছিঁড়ে নিচ্ছি, ঠিক আছে? বড় বড় থেকে ছিঁড়বো। এই দেখো বড় ছিঁড়তে কি ছোট ছিঁড়ছি, এই দেখো ছিঁড়ছি, আরও ছিঁড়ে নিয়ে আরও। এই দেখো এখানে সব চেলে ফেলেছি। আর এই দেখো এরকম আঁশটা, এই আঁশটা না ফেলে দেবো, ঠিক আছে? আর দাঁড়াও নিচে তুলিয়ে দেখ দেখাচ্ছি তোমাদের। এই দেখো এরকম হয়েছে। এটা তোমরা দেখি আবার মা এটা দিয়ে কী করে, চলো। আর এটা ফেলে দেবো এটা, ঠিক আছে? দেখো পালং শাকের বড়া ভাজছে। এখানে দেখো পালং শাক দিয়েছে, তারপর লঙ্কা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আর হচ্ছে এটা আতপ চাল বাটা নাকি মা? কড়াইতে দেখো তেল দিয়ে দিয়ে দিয়েছে।
পালং শাকের মানে পেঁয়াজটা না দিলে ঠিক আছে। অত সময় নাই বন্ধুরা, যেন বড় বড় করছি। আমাদের বাড়িতে খাওয়ারও লোক নাই, এখন বড় বড় করা।
আমরা তিনজনা খাবো, তিনজনের জন্য দুটো দু দুটো বড়া,
কই তিনজনা,
দুজন আমি আর তুমি।
তিনজনা বলিস কেন?
কখন বললাম তো দুইজনা। দেখো দুজনের জন্য বড়া, তার মানে আমি হচ্ছে পাবো তিনটে বড়া, মা পাবে তিনটে বড়া, ব্যাস আর কি চাই। চলো বড়া ভেজে নিক। কড়াইতে দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছে, তারপরে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিল। চলো টেস্ট করে দেখি কেমন।
দিয়ে দিলাম।
লবণ দিল আর হলুদ দিচ্ছে দেখো। আর আমি বড়া খাচ্ছি। এই প্রথম বানাচ্ছে আমাদের, দেখা যাক কিরকম লাগে। ফেলে দেওয়া জিনিস দিয়ে তরকারি। চলো বন্ধুরা দেখো টানাতে টানাতে এইটুকু হয়ে গেছে। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে, ঠিক আছে?
প্রথমে তো মনে করছিলাম যে কড়াইতে লেগে যাবে, দিয়ে দেখছি না, তাই না বলো মা, লাগছে না, তাই না? হচ্ছে এই যে আর একটু আর একটু টানবে, হুম শুকিয়ে ফেলবা নাকি?
হুম,
একটু টানুক। তোমরা কী কী রান্না করেছে চলো দেখিয়ে দিই। এখানে দেখো বড়া করেছে, পালং শাকের বড়া, ঠিক আছে। আর এখানে যেটা দেখতে পেলে মটরশুঁটির পাতার বাটা, মটরশুঁটির খোসা বাটা, ঠিক আছে।
খোসা খোসা
তো খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। মানে ফেলে দেওয়া জিনিস দেখো তরকারি বানিয়েছে, কি সুন্দর না? তো যাই হোক, আর এখানে দেখো ফুলকপি আলুর তরকারি, আমাকে মা ভাত দিয়ে দিয়েছে, চলো খেয়ে নি।
খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে খেতে।
ফেলে দেওয়া জিনিসের এত স্বাদ।
হ্যাঁ, খুব টেস্ট।
এই দেখো মা খাচ্ছে, কেমন সত্যি করে বলো?
হুম,
দারুণ।
দারুণ লাগছে।
চলো হবে এবার খেয়ে দেখি, চলো খেয়ে দেখি, দাও একটু দাও দেখি কেমন হয়েছে। চলো দেখি প্রথম। ঝাল হয়েছে? আমার না হাসি পাচ্ছে কেন বলতো, ফেলে দিই না, গরুতে খাই, ঠিক আছে, সেটা খাবার আমরা খাচ্ছি। চলো ফার্স্ট, দারুণ হয়েছে। কি ফেলে দিয়ে এত টেস্ট, তাই বলে এ কি হেভি হয়েছে, পুরো বাটা খাই যেমন সেরকম।
বাটনার মতো লাগছে।
হুম, আমার মা আর ফেলবে না, আর ফেলবা?
কিন্তু তরকারি কেন ফেলবো?
আর ফেলবে না। ইস গরুগুলো, ইস গরুগুলোর কি দুর্গতি হবে আমি তাই ভাবছি। তোমরা বাড়িতে এভাবে করবে, টেস্ট করে করবে, মানে এভাবেই করবে, ঠিক আছে। কিংবা আমার ভিডিও না দেখলে, এখান থেকে না করলে তোমরা হচ্ছে এমনি ইউটিউবে সার্চ করে দেখবে বাটার রেসিপি, ওখান থেকে দেখে করো, হেভি লাগে খেতে। হুম, চলো খেয়ে নি। এত স্বাদের তরকারির কথা বলতে বলতে খেতে পাচ্ছি না। বড়াও খাইনি, বড়া মানে ওখানে আছে, ঠিক আছে, আগে বাটা দিয়ে খাচ্ছি।
হেবি লাগলো না?
হুম, দারুণ।
আমি ভাবিনি যে এরকম লাগবে।
বলছি ভালো লাগবে না, খাবে না কেউ, ফেলে দেবো।
হুম, এখন আর কেউ ফেলবে না, সবাই এবার চেটে মুচে খাবে।
তুই তো ফেলে দিচ্ছিলি।
মনেই হচ্ছে না যে এটা হচ্ছে এই খোসা, মটরশুঁটি যে খোসা না, মনেই হচ্ছে না খেয়ে। আমার বাবুকে দেবে দেবে আমার বাবু বলবে দেখেছ কত স্বাদ হয়েছে।